Hyderabad
যতটা ভিড় ভেবেছিলাম ততটা ভিড় না। দেখো
is on platform number five.
এই এখানে ব্যারিকেড লাগানো, এই যে আলাদা আলাদা স্টেশনের জন্য আলাদাভাবে যাওয়ার ব্যবস্থা করেছে। এই দেখুন
गाड़ी संख्या एक दो छः एक छः New Delhi
এইসব ব্যারিকেডের মধ্য থেকে যাচ্ছে।
Central Rajdhani superfast express, जिसके रवाना होने का निर्धारित समय सोलह बजे दस मिनट, प्लेटफॉर्म क्रमांक।
এই যে চলে এসেছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে।
এই যে বন্ধুরা, আমাদের গাড়ি চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে চলে এসেছে আমাদের গাড়ি, এখন যাব আমরা কলকাতা। তো পুজোর সময় এখন না গেলে হয় না, কালী পুজো দুর্গা পুজোয় যেতে পারিনি, এর জন্য আমরা কালী পুজোয় যাচ্ছি। তো চলো কালী পুজোয় যাবো, এখন খুব মজা করব, সেগুলো কোথায় ঘুরবো কি করবো সেগুলো আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা এখান থেকে Delhi To Sealdah. তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, চলো আমরা ভেতরের দিকে যাই, আসো।
আর যারা যারা দিল্লি থেকে কলকাতা যাবেন, শিয়ালদা স্টেশন বা হাওড়া যাবেন, ভিড় কিন্তু অতটা নয় যতটা বলছে। দেড় ঘন্টা আগে যাওয়ার জন্য বলছে, কিন্তু দেড় ঘন্টা আগে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হাতে মাত্র আধা ঘন্টা তিরিশ মিনিট টাইম নিয়ে গেলেই হয়ে যাবে, হয়ে আসবে।
একদম খালি, একদম খালি,
মানে তিরিশ মিনিট তিরিশ মিনিট টাইম নিলেই হয়ে যাবে।
বেশি ভিড় না, একদম মানে ফাঁকা। আমরা চলে এসেছি, আমরা সেইভাবে ভিড় নেই, কিন্তু বলা যাবে না, কখনো কখনো ভিড় থাকতেও পারে।
হুম, সেইভাবে ভিড় নেই।
তো সেভাবে আপনার হাতে এক ঘন্টা নিয়েই বেরোবেন। এই তো, হুম, আমাদের সিট এই যে ফোরটি সেভেন, ফোরটি এইট, আর এখানে রয়েছে ফোরটি ওয়ান। আমাদের তিনটে সিট এই যে।
মা।
হুম, বসো। হুম, এই যে বন্ধুরা, আমাদের ট্রেন এখনই ছেড়ে দেবে। এই যা কি জোরে ঝটকা খেলাম, ভয় পেয়ে গেছি। আর উনি দেখে হাসছে দেখো। তো এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, Delhi, New Delhi, bye bye. এখন আমরা এখন চলে যাচ্ছি শিয়ালদা, কলকাতা। তো দিল্লি বাই বাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
यात्रीगण कृपया ध्यान दें, पाँच गुना प्रॉफिट वाली इन्वेस्टमेंट स्कीम सुनने में अच्छी लगती है पर स्कैम भी हो सकती है। आत्मनिर्भर इन्वेस्टर बनो, सवाल करो।